এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটা আমি পরে দেখাচ্ছি, আগে আপনারা জেনে নিন যে কত টাকা হলে ইউটিউব আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেবে। তো প্রথমে আপনাদের দশ ডলার কমপ্লিট হবে, তখন আপনাদের ইউটিউব একটা অ্যাডসেন্স পিন পাঠাবে। সো সেই অ্যাডসেন্স পিনটা পাঠাবার পর আপনি সেই তাদের ওয়েবসাইটে অ্যাডসেন্স পিনটা ফিল করে দেবেন এবং আপনাকে ওরা কনফার্ম করে নেবে যে আপনি সেই ব্যক্তি যে ব্যক্তিকে আমরা টাকাটা পাঠাবো, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে ওদের কাছে। সো তারপর কত টাকা কমপ্লিট হলে আপনার অ্যাকাউন্টে সেই টাকাটা সরাসরি চলে আসবে, তো সেইটা হবে একশো ডলার। মোটামুটি এখন ইন্ডিয়ান কারেন্সিতে একশো ডলার মোটামুটি সাড়ে আট হাজার মতো হবে। সেইটা ডিপেন্ড করে এক ডলারে কত টাকা হচ্ছে সেইটার উপর নির্ভর করে। এক ডলার পিছু টাকার পরিমাণ কমতে থাকে, বাড়তে থাকে। তো সেটার দিকে আমরা যাচ্ছি না, আপনারা এটা ধরে রাখুন যে একশো ডলার কমপ্লিট হলেই আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। আর হ্যাঁ, পরিবেশটা একটু দেখিয়ে দিই। গ্রামের প্রকৃতির পরিবেশ খুব সুন্দর না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং কোন জায়গায় ভুল হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।